বন্ধুরা যাই হোক, অনেক দিন পরে তোমাদের সামনে আসলাম। তা আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। কিন্তু খুবই কষ্ট হইতেছে এই গরমে মনে করো রিলিজ বানানো, সেটা তোমরা ভালো করেই জানো। তা খুবই কষ্ট করে আর কি রিলিজগুলো বানাইতেছি আমি তোমাদের জন্য, দেখাবার জন্য। তা বন্ধুরা, তোমাদের কাছে আমি একটাই আশা করি, তোমরা যেহেতু আমার ভিডিওগুলা রোজই দেখে থাকো, তোমাদের যেহেতু ভালো লাগে লাইক শেয়ার কমেন্টটা করবা বন্ধুরা। তোমাদের কাছে আমি এটুকুই আশা করি, হ্যাঁ, লাইক শেয়ার কমেন্টটা করবা, জানি পরবর্তী যতদিন আমি বেঁচে আছি ততদিন জানি আমি ইউটিউব চ্যানেলে কাজ করতে পারি, তোমাদেরকে যে জানি ভালো মতন আর কি রিলিজ বানায় তোমাদেরকে দেখাইতে পারি। হ্যাঁ, এই জন্যে বলতেছি যে আমাকে বন্ধুরা তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো একটু, তোমাদের আশীর্বাদে যেহেতু আমি একটু উপরে উঠতে পারি কষ্ট করে, এইটুকুই তোমাদের কাছে আর কি আমি আশা করি।